আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা সবাই? নতুন একটি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো। আলহামদুলিল্লাহ আমরাও অনেক ভালো আছি। তোমাদের সবার জন্য নিয়ে চলে এলাম আর একটা নতুন ব্লগ। সকালবেলা দিক থেকে ভিডিওটা শুরু করেছি। আর সকালে জলখাবার বানানো হচ্ছে ওটসের পোলাও। একটুখানি হেলদি হবে আর চটপটাও হবে, কারণ প্রতিদিন তো ঘুগনি মুড়ি মুড়ি এসব খাওয়া হচ্ছে, তাই আজকে একটুখানি ডিফারেন্ট কিছু খেলাম। আর আজ তোমাদের সাথে কোনো কাজ নয়, আজ তোমাদের সাথে একটা টিপস শেয়ার করব যেটা তোমাদের সবার খুবই কাজে আসবে। যারা করো তারা তো জানো, যারা করো না তাদের জন্য আজকের ভিডিওটা অনেকটা হেল্প হবে। তো অবশ্যই তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকো। কিছুদিন আগে একটা ভিডিওতে তোমাদের শেয়ার করেছিলাম যে ফ্লিপকার্ট গ্রসারি থেকে সব জিনিস আমি কিভাবে কম দামে কিনি। আজ তোমাদের সাথে শেয়ার করব কি করে এই কোল্ড ড্রিঙ্কসগুলো এত কম দামে, মানে এমনি দোকান থেকে খুবই কম দামে ফ্লিপকার্ট গ্রসারিতে পাওয়া যায়। এটা আমি আগে জানতাম না। আমরা অনলাইন থেকে এই মানে বাড়ির যত সব গ্রসারি জিনিস থাকে সেগুলো অর্ডার দিলেও কোনো দিন কোল্ড ড্রিঙ্কস এগুলো অর্ডার দেওয়া হয়নি, কারণ এগুলো আমাদের পেটি বা এরকম ডজন হিসেবে কেনা হয়। তো এবার গরমে আর সেরকমভাবে পেটি উঠানো হয়নি, ওই এমনি দুটো তিনটে করে আনা হচ্ছিলো, ওগুলোই খাওয়া হচ্ছিলো। কোল্ড ড্রিঙ্কসের সাথে সাথে এই প্রথম ডাবের জলও অর্ডার করেছিলাম, যেটা খেতে মোটামুটি ভালোই ছিল, খুব একটা ভালো আবার খুব একটা খারাপ কোনোটাই ছিল না, ওকে ওকে লেগেছে। তো এটাও খুবই কম দামে পেয়েছি এমনি দোকান থেকে, তো এটাও একটাই অর্ডার করেছিলাম। আর লিকুইড দুধ তো আমাদের আগে থেকে অনেকটা আছে টেট্রা প্যাকেটগুলো, তারপরেও দুটো অর্ডার করেছিলাম। যেহেতু রোজাতে লিকুইড দুধটা বেশি লাগছিল, এখন আর সেরকমভাবে লাগে না, একটুখানি কোল্ড কফি এইগুলোর খাওয়ার জন্যই লাগে, কারণ চা তো আমরা ওই গুঁড়ো দুধেরই খাই, তার জন্য কম অর্ডার করেছি, কারণ ফ্রিজে অলরেডি অনেকটাই টেট্রা প্যাকেটগুলো আছে। এই প্রথম কোল্ড ড্রিঙ্কস অর্ডার করে দেখলাম। তো তোমরা কোল্ড ড্রিঙ্কসগুলো চেষ্টা করবে এরকম ফ্লিপকার্ট গ্রসারিতে নেওয়ার। অনেক জিনিস এমনি দোকানে থেকে ফ্লিপকার্টে অনেকটাই দাম কম। তো যারা কোনোদিনও ফ্লিপকার্ট গ্রসারিতে বাজার করতে শুরু করেনি এখনই শুরু করে দাও, কারণ দিনের শেষে ফ্লিপকার্ট গ্রসারি থেকে যদি মুদিখানার বাজারগুলো করে থাকো তাহলে অনেক টাকাই সেভ করতে পারবে। শুধুমাত্র কোল্ড ড্রিঙ্কস নয়, অনেক জিনিসই এমনি দোকান থেকে ফ্লিপকার্ট গ্রসারিতে কিনে দেখবে অনেকটাই কম দামে পাওয়া যায়। আর এই কোল্ড ড্রিঙ্কসগুলো আমি স্ক্রল করতে করতে দেখেছি, তবে এত দাম কম হবে কোনোদিনই ভাবিনি, এমনি স্টোর থেকে অনেক টাকাই কমে পেয়েছি। আর যেহেতু আমাদের একসাথে কিনে নেই বলে কোনো দিন এরকম করে অনলাইনে আর অর্ডার দেওয়া হয়নি, এবার যেহেতু কিনেছিল না তাই ভাবলাম সামনেই তো ঈদ আসছে, কয়েকটা কিনে রাখি। আমরা না খেলেও বাড়িতে কেউ আসে তাদের জন্যই কেনা, কারণ আমরা এরকম কোল্ড ড্রিঙ্কস এরকমভাবে কেউ পছন্দ করি না, কিন্তু এমনি ফ্রিজে আনাই থাকে, হঠাৎ করে কোনো লোক চলে আসে আর সাথে সাথে তো চা করে দেওয়া যায় না, আর এখন তো গরমের দিন, একটুখানি কোল্ড ড্রিঙ্কস দিলেই মনে হয় বেটার হয়। তার জন্য গরম পড়তে না পড়তেই আমাদের ফ্রিজে কিছু থাকুক আর না থাকুক, ফ্যানটা আর মাজা তো থাকেই ফ্রিজে।
তবে এই ফ্লিপকার্ট গ্রসারিটা এসে না অনেকটাই কাজ আমাদের হালকা হয়ে যাচ্ছে। হঠাৎ করে কোনো জিনিস দরকার পড়ছে তো সাথে সাথে অর্ডার দিয়ে দিতে পারছি, কারণ দুদিনের মধ্যেই চলে আসছে। আগে তো একদিন পরেই চলে আসছিলো, এখন একটুখানি সময় নিচ্ছে জানি না, তবে দুদিনের মধ্যেই চলে আসে। আর শুধুমাত্র অনলাইনে নয়, অফলাইনেও আমরা অনেক জিনিস কিনে থাকি। আর এখন তো এরকম হয়ে গেছে যে যে দিতে আসে সেও চিনে গেছে, আমাদের একবারও ফোন করে না, আসলে ও নিজেই চলে আসে, বাড়িতে একেবারে দিয়ে যায়। আর যেহেতু এটা ওপেন বক্স ডেলিভারি থাকে আর ডোর স্টেপ থাকে, মানে একেবারে দরজার কাছে দিয়ে যাবে, মানে বাড়িতেই পৌঁছে যায়। খুব ভালো একদিক থেকে, যেহেতু হঠাৎ করে কিছু প্রয়োজন পড়লে আর যদি বাইরে যেতে না ইচ্ছে করে তো এরকম অর্ডার দিয়ে দিই, তাহলে কি তাড়াতাড়ি চলে আসে। তবে এখন তো অনেক অনলাইনে এরকম প্ল্যাটফর্ম হয়ে গেছে যে এরকম গ্রসারি জিনিস বা যে কোনো সবজি এগুলো অর্ডার করে করা যায়। কয়েকদিন আগে আমার বাবা মা দুজনেই ডাক্তার দেখিয়ে এসছে, তো ডাক্তার বলেছে বেশি করে ওই ফলমূল এগুলোই খেতে। ফলমূল তো আনাই থাকে, কিন্তু ওই কাটার জন্য আর খাওয়া হয় না। ওই যেদিন আনে সেদিন খেতে খুব ভালো লাগে, তারপরের দিন তারপরে আর কাটার জন্য খাওয়া হয় না। কেউ যদি কেটে দেয় তাহলে মনে হয় যে ভালো লাগে খেতে, তো ওরকম করে অনেক ফল নষ্ট হয়ে যায়। তারপরেও অনেকগুলো ফল কিনে আনা হয়েছে, তো এখন ওইগুলো গুছিয়ে রেখে দিলাম। ঈদের আগে আগে যেহেতু সব ধরনের গোটা মশলা একটুখানি গোটা ধনে জিরে তারপর এলাচ দারচিনি এগুলো লাগতো, যেহেতু এগুলো সব গুঁড়ো করতে হবে তার জন্যই অর্ডার করেছিলাম। আর এখন ঈদের আগে কিছু নেওয়ার নেই, যেগুলো নেওয়ার ছিল সেগুলো অর্ডার করে দিয়েছিলাম, তো চলে এসছে। আর সবগুলো মশলাও করা হয়ে গেছে। ভিডিওটা আসতে একটুখানি দেরি হয়ে গেল। চিনিও শেষ হয়ে গেছিলো, চিনিটাও অর্ডার করেছি। এই চিনিটা খুবই ফ্রেশ, কারণ এমনি দোকান থেকে যে চিনিগুলো আছে সেগুলো তো খুবই ডাস্ট থাকে, তার জন্য ওই চিনিটাও আমরা এখন মানে অনলাইনেই অর্ডার দিয়ে দিচ্ছি। তবে কি পাঁচ কিলোর একটা প্যাকেট পাওয়া যাচ্ছে, ওটাই নিয়ে নিচ্ছি। আর একসঙ্গে আমাদের এমনি দোকান থেকে কিনলেও একসঙ্গেই কিনে নিই। যাই হোক, আমার এই ছোট্ট ছোটো টিপসগুলো আশা করছি তোমাদের কাজে লাগবে, তার জন্যই শেয়ার করা। যারা জানো না তাদের জন্য অনেকটাই হেল্প হবে, আর যারা করো তারা তো জানো। যারা এতক্ষণ থেকে আমার ভিডিওটা দেখছিলে, এখনও যদি চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকো তাহলে সাবস্ক্রাইব করে দিও, আর তার সাথে পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করতে একদমই ভুলো না সময় মতো নোটিফিকেশান পাওয়ার জন্য। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও, আর কমেন্টে জানাতে ভুলো না। ফ্রেন্ডস আর ফ্যামিলির সাথে বেশি বেশি করে ভিডিওটা শেয়ার করে দিও। আর অনেকেই আছো ভিডিও দেখে চলে যাচ্ছ, লাইক করো, অবশ্যই লাইক করে দিও, কারণ তোমাদের একটা লাইক আমাকে অনেক মোটিভেট করে। দেখা হবে খুব শিগগিরই পরে এক নতুন ব্লগে। সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। আল্লাহ হাফেজ।